আসসালামু আলাইকুম প্রিয় HSC চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের এক্সামের আর অল্প কিছুদিন বাকি আছে। এই যে কয়েকদিন রয়েছে, এই কয়েকদিন তোমরা ভালো করে পড়াশোনা করলে ইনশাল্লাহ তোমরা জিপিএ অথবা এ প্লাস নিয়ে আসতে পারবে। সো জিপিএ ফাইভ বা এ প্লাস পেতে কয়টি বিষয় এ প্লাস লাগবে এই বিষয়ে আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো আর দেরি না করে আজকে ভিডিওটি মূল আলোচনায় চলে যাচ্ছি। জিপিএ ফাইভ পেতে কয়টি বিষয়ে এ প্লাস লাগবে এটা আজকে তোমাদের বুঝিয়ে দিব। HSC চব্বিশ যেই সকল বিষয়ে পরীক্ষা দিবা তা হলো বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, তারপরে হলো ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তারপরে হলো তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তারপর তোমাদের গ্রুপ সাবজেক্ট তিনটি। এখানে তোমাদের সায়েন্সের, কমার্সের এবং আর্টসের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে ওইগুলোর প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এবং সর্বশেষ যে বিষয়টি হলো চতুর্থ বিষয় একটি, তোমাদের সবার চতুর্থ বিষয় একটি আছে, ওইটার প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তাহলে তোমাদের কয়টি বিষয় পরীক্ষা দিতে হবে আশা করি বুঝে গেছো। তোমাদের সর্বমোট ষাটটি বিষয়ে পরীক্ষা দিতে হবে। জিপিএ ফাইভ বা এ প্লাস পাওয়ার জন্য তোমাদেরকে ষাটটি শর্ত জানতে হবে। এই ষাটটি শর্ত নিয়ে এখন আমি আলোচনা করব। জিপিএ ফাইভ বা এ প্লাস পাওয়ার প্রথম শর্ত হলো যে কোনো পাঁচটি বিষয়ে এ প্লাস পেতে হবে এবং যে কোনো দুটি বিষয়ে এ পেতে হবে। জিপিএ ফাইভ পাওয়ার শর্ত দুই হলো যে কোনো চারটি বিষয়ে এ প্লাস পেতে হবে এবং যে কোনো তিনটি বিষয়ে এ পেতে হবে। জিপিএ ফাইভ পাওয়ার শর্ত নাম্বার তিন, যে কোনো পাঁচটি বিষয়ে এ প্লাস পেতে হবে এবং যে কোনো দুটি বিষয়ে এ মাইনাস পেতে হবে। জিপিএ ফাইভ পাওয়ার শর্ত নাম্বার চার হলো যে কোনো ছয়টি বিষয়ে এ প্লাস পেতে হবে এবং যে কোনো একটি বিষয়ে বি পেতে হবে। মোট জিপিএ ফাইভ বা এ প্লাস পাওয়ার শর্ত নাম্বার পাঁচ, কোনো পাঁচটি বিষয়ে এ প্লাস পেতে হবে, যে কোনো একটি বিষয়ে এ পেতে হবে এবং যে কোনো একটি বিষয়ে এ মাইনাস পেতে হবে। জিপিএ ফাইভ বা এ প্লাস পাওয়ার শর্ত নাম্বার ছয়, যে কোনো পাঁচটি বিষয়ে এ প্লাস পেতে হবে, যে কোনো একটি বিষয়ে এ পেতে হবে এবং যে কোনো একটি বিষয়ে বি পেতে হবে। জিপিএ ফাইভ পাওয়ার সর্বশেষ শর্ত অর্থাৎ সাত নাম্বার শর্তটি হলো যে কোনো ছয়টি বিষয়ে এ প্লাস পেতে হবে এবং যে কোনো একটি বিষয়ে সি পেতে হবে। এই সাতটি বিষয় আশা করি বুঝতে পেরেছ। এই সাতটি শর্তে যে কোনো একটি শর্ত পূরণ করলে তোমরা জিপিএ ফাইভ বা এ প্লাস পেতে পারো।
আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের ভিডিওটি শেয়ার করবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। আমাদের YouTube channel, Facebook page, Facebook group, WhatsApp group, Telegram group চাইলে তোমরা অ্যাড হতে পারো। আমি কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।